আসসালামু আলাইকুম।
সভাপতি সভাপতি
আমাদের এই শ্রমিক দল অফিসে উপস্থিত দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দলের এক পঞ্চাশ জন সদস্য বিশিষ্ট কমিটির অনেকেই উপস্থিত আছেন। তো যাক, সবার নাম আমি বলতে পারবো না, অনেক সময় লাগবে। তবে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন দিঘলিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। তো সাইফুল ইসলাম ভাই আমাদের এই শ্রমিক দল উপলক্ষে কিছু কথা বলবেন। ভাই একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দলের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রমিক দলের সাধারণ সম্পাদক, উপস্থিত শ্রমিক দলের সহসভাপতি, উপস্থিত শ্রমিক দলের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি দিঘলিয়া ইউনিয়নের যুব দলের সভাপতি খান সাইফুল ইসলাম, দীর্ঘদিন ধরে দায়িত্ব আছি। শ্রমিক দল অত্যন্ত শক্তিশালী দিঘলিয়া ইউনিয়নের শ্রমিক দল আমি মনে করি। আর এই শ্রমিক দলের হাত ধরে আমি মনে করবো যে দিঘলিয়া ইউনিয়ন আগামী দিনে মূল দল যুব দল গঠন হবে এই শ্রমিক দলের হাত ধরে, আমি আশাবাদ করি,
আর একটু সামনে নিয়ে এসে।
আশাবাদ ব্যক্ত করি। এবং শ্রমিক দলকে আমি বলবো যে আমার ভাই বন্ধু সবাই শ্রমিক দলের লোক, আমরা যাতে আগামী নির্বাচনে আমাদের ভোটের দিকে এগোতে পারি, সবাইকে অনুরোধ, সবাইকে ভালো সম্পর্ক রেখে কাজ করবো যাতে আমরা আগামী নির্বাচনে যার যার সেন্টারে জয়ী হতে পারি। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।